নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ বাইশ আগস্ট শুক্রবার দু হাজার পঁচিশ। তো প্রথমে আমি মার্কেট আপডেট দিচ্ছি। প্রথমে আমাদের ভারত দেশের রাজধানী হচ্ছে দিল্লি। প্রথমে আজাদপুর মান্ডি থেকে শুরু করি। দিল্লি আজাদপুর মান্ডিতে ছেষট্টি গাড়ি কালকের ব্যালেন্স, আর চুরানব্বই গাড়ি আমদানি, টোটাল একশো ষাট গাড়ি, টোটাল একশো ষাট গাড়ি। পোগরাজ বিক্রি হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা প্যাকেট, পঞ্চাশ কিলো প্যাকেট। আর আলিপুর এগলাসের সাঁইত্রিশ সাতানব্বই বিক্রি হচ্ছে চারশো, চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত প্যাকেট। আর চিপসোনা আলিপুর এগলাসের বিক্রি হচ্ছে পাঁচশো ষাট, পাঁচশো সত্তর, পাঁচশো, সুপার কোয়ালিটি হলে ছশো টাকা। আর সূর্যা বিক্রি হচ্ছে সাতশো, সাতশো পঁচিশ, সাড়ে সাতশো, সুপার হলে আটশো টাকা প্যাকেট। আর গুল্লা বিক্রি হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, হায়েস্ট সাড়ে পাঁচশো, যে মোকামেরই হোক তার উপরে গোল্লার দাম নেই। প্যাকেট পঞ্চাশ কিলো প্যাকেটের দাম বললাম। কানপুর চক্রপুর মান্ডি, কানপুর চক্রপুর মান্ডিতে ওনারা বলছেন পঞ্চাশ গাড়ি আমদানি, চল্লিশ গাড়ি আমদানি। এটা শুধু লরির হিসাব, লরি ছাড়াও লোকালের মোটামুটি ষাট সত্তর আশি কিলোমিটার দূর থেকে চাষি তার আলুটা রেডি করে নিজস্ব ট্রাক্টরে মান্ডিতে নিয়ে আসে। এটা মোটামুটি কম বেশি একশোটা ট্রলি প্রত্যেক দিন ঢোকে, কমের উপরে একশো ট্রলি, বেশিও হতে পারে। আর ট্রলিতে লোড আমাদের মতো একশো প্যাকেটের লোড নয়, কম যদি লোড থাকে দুশো, দুশো থেকে তিনশো প্যাকেট একটা ট্রাক্টরের ট্রলিতে লোড করে আলু ওনারা। তবে ট্রলি হচ্ছে চার চাকা ট্রলি, চার চাকা ট্রলি, দু চাকা ট্রলি নয়। তো গাড়ির হিসাবে ধরতে গেলে কানপুর মান্ডিতে প্রত্যেক দিন একশো গাড়ির আমদানি, একশো প্লাস হয়। তো ওনারা লোকালের হিসেবটা দিচ্ছেন না।
তো যাই হোক, চিপসোনা নশো টাকা থেকে এগারোশো টাকা, সুপার হলে বারোশো টাকা কুইন্টাল। বেশিরভাগ আলুটা বিক্রি হচ্ছে হাজার টাকা থেকে এগারোশো টাকা কুইন্টাল চিপসোনা আলু। আর হল্যান্ড আলু বিক্রি হচ্ছে হাজার থেকে এগারোশো টাকা কুইন্টাল ম্যাক্সিমাম, সুপার কোয়ালিটি হলে বারোশো টাকা কুইন্টাল। সিন্দুরি আলু, যেটা আমাদের জ্যোতির সঙ্গে টক্কর নেয়, নশো থেকে হাজার টাকা কুইন্টাল। সিন্দুরি আলুটার রংটা লাল না হলে জ্যোতিই হতো, সুপার কোয়ালিটি হলে এগারোশো টাকা দাম আছে, মানে ফুল ডালা যদি হতো, মোটা ফুল ডালা কোয়ালিটি হলে এগারোশো টাকা। কাঞ্চন আলু আটশো, নশো, হাজার। কাঞ্চনটা হচ্ছে লাল, ওটাও গোল কিন্তু লাল। হাইব্রিড বিক্রি হচ্ছে ছশো, সাতশো, আটশো টাকা কুইন্টাল। ছশো থেকে আটশো টাকা কুইন্টাল খেতি আলু তিনশো দুই বা আরও যত রকমের হাইব্রিড আছে, হাইব্রিড কোয়ালিটিতে যেটা পড়বে সেটাই হচ্ছে ছ, নিচে ছশো, উঁচুতে সুপার হলে আটশো কুইন্টাল, পঞ্চাশ মানে একশো কেজির দাম। আর আগ্রার গোল্লা পাঁচশো থেকে সাতশো টাকা। আগ্রার সাঁইত্রিশ সাতানব্বই দশ টাকা থেকে এগারো টাকা, মানে ন টাকা থেকে এগারো টাকা, তাহলে দশ টাকা এগারো টাকার বিক্রিটাই ধরুন বেশি। বারাবাঁকি মান্ডি, বারাবাঁকি মান্ডিতে রাজেন্দ্র ওয়ান প্রপার বারাবাঁকিতে বিক্রি হচ্ছে হাজার টাকা, আর মোটা ডালা হলে হাজার পঞ্চাশ। চিপসোনা বিক্রি হচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ, সুপার বারোশো টাকা কুইন্টাল। জয়পুর মহানা মান্ডি হাইব্রিড বিক্রি হচ্ছে ছশো থেকে আটশো টাকা কুইন্টাল। সাঁইত্রিশ সাতানব্বই সাত আট নয়, সাত টাকা, আট টাকা, ন টাকা কিলো। সুপার যদি হয় তবে বারো, কালারফুল হলে বারো, কিন্তু বারোটা ওনারা বলছেন যে দশ পার্সেন্ট সুপার আলু আসে, বেশিরভাগ আলুটাই সেকেন্ড কোয়ালিটি। হল্যান্ড হচ্ছে আপনার দশ টাকা থেকে ষোলো টাকা, সুপার হলে ষোলো, আর তা নাহলে আপনার দশেও বিক্রি হতে পারে, বারোতেও হতে পারে। আলিগড় মান্ডিতে চিপসোনা বিক্রি হচ্ছে আট টাকা থেকে ন টাকা কিলো, হাইব্রিড বিক্রি হচ্ছে পাঁচ টাকা থেকে ছ টাকা কিলো।
আর সাঁইত্রিশ সাতানব্বই সুপার হলে হাজার টাকা কুইন্টাল, টি সেভেন সাতশো টাকা। আর কোল্ড স্টোরেজে চিপসোনা বিক্রি হচ্ছে পাঁচশো টাকা প্যাকেট, মানে চারশো, সাড়ে চারশো, পাঁচশো আলু স্যাম্পেল দেখে দাম হয় উত্তরপ্রদেশে, যার যেমন কোয়ালিটি তার তেমন দাম। মানে এগুলো হচ্ছে সব গেট পাস, ভাড়া সহ দাম। ভাড়া একশো পঁয়ত্রিশও হতে পারে, দেড়শো হতে পারে, ভাড়া দেবে কৃষক। কাবলে কলকাতা ডালা ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, অন্ধ্র ডালা ছশো তিরিশ থেকে ছশো পঁয়ত্রিশ, বিহার গড় পাঁচশো পঁয়তাল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ, টোটাল নিকাশি আট হাজার চারশো। শালবনিতে আজকে মার্কেট হয়েছে হাজার নব্বই থেকে এগারোশো টাকা। কোতুলপুরে ন হাজার প্যাকেট আলু নেমেছে। সকালেই আমার কাছে ফোন এসছে আজকে কোতুলপুর সাড়ে এগারোশো টাকা হবে। হাজার সত্তর আশি টাকার খবর ছিল, বেলা করে সেটা হাজার নব্বই এগারোশো টাকা দাম হয়েছে। শ্রীনগরে কুড়ি হাজার পাঁচশো প্যাকেট আলু নেমেছে, হাজার আশি থেকে এগারোশো টাকা কেনা বেচা হয়েছে। কালনা ইউনিট। তবে হ্যাঁ, এই শ্রীনগর, পশ্চিম মেদিনীপুরের শ্রীনগরের ম্যাক্সিমাম আলুটাই ভুবনেশ্বর মার্কেটের ওপরে নির্ভর, সমস্ত আলুটাই কিন্তু ভুবনেশ্বর যাবে, মানে নাইনটি পার্সেন্ট আলু ভুবনেশ্বর যায়। কালনা ইউনিটে তেরো হাজার চারশো সত্তর প্যাকেট আলু নেমেছে, ছশো পঞ্চাশ থেকে ছশো সত্তর টাকা বাছাই দাম হয়েছে। কেশপুরে ন হাজার ছশো প্যাকেট আলু নেমেছে, কেশপুরে আজকে হাজার পঞ্চাশ টাকা গড়ের দাম হয়েছে। জামালপুর সেটিয়ায় তিন হাজার দুশো প্যাকেট আলু নেমেছে, পচা তুলে পাঁচশো ষাট থেকে ছশো টাকা দাম হয়েছে। চন্দ্রকোনা টাউনে সতেরো হাজার পাঁচশো ছ প্যাকেট আলু নেমেছে, হাজার নব্বই থেকে এগারোশো টাকা দাম হয়েছে। কুমরুল ডবল ভিআইপি আলুর মোকাম, যেখান থেকে মার্কেট নির্ধারণ হয় পশ্চিমবাংলার ডালার মার্কেট কোথায় কত হবে, সেই কুমরুলের জন্য কৃষকরা বলছেন, জামালপুরের কৃষক, প্রপার কুমরুলের কৃষক বলছে যে বলছেন যে কুমরুলের যেনারা মার্কেট করেন তেনাদের ফেভিকুইক লেগে গেছে মুখে, অতএব যতক্ষণ ওনারা মার্কেট প্রথম যখন করেন ছশো পঁচানব্বই টাকা, ওই ছশো পঁচানব্বই একবার যখন বলেছে সবার মুখে ফেভিকুইক লেগে গেছে, ব্যাস লেগে যে মার্কেট করার সময় কথা বলা বন্ধ, তো ওই ছশো পঁচানব্বইটাই চালু, ওটাই মার্কেট।
আমি তো অনুরোধ করেছিলাম, সর্ব সারা বাংলায় যখন মার্কেট বাড়ছে, দক্ষিণবঙ্গে যখন গড়ে মার্কেট বাড়ছে, ডালা কেন বাড়বে না? মেমারি যেখানে সাতশো পঁচিশ টাকা দাম রেখেছে, সেখানে কুমরুল কোন হিসাবে ছশো পঁচানব্বই টাকা দাম রাখে? কৃষকরা বলছেন, প্রশ্ন তুলছেন, এখানে তো কুমরুলের কৃষকদের প্যাকেটে তিরিশ টাকা লোকসান হচ্ছে, একশো প্যাকেট আলুতে তিন হাজার টাকা লস। এটা তো কুমরুলের ব্যাপারীদের জন্য হচ্ছে। মেমারি যদি সাতশো পঁচিশ টাকা আলু বেচতে পারে, তাহলে কুমরুল কেন পারবে না? মেমারির থেকে তো সুপার কোয়ালিটির আলু কুমরুল। মেমারি মিনি ডালার দাম হচ্ছে ছশো পঁয়ষট্টি টাকা। গুসকরায় একুশ হাজার দুশো আট প্যাকেট আলু নেমেছে। গুসকরায় বন্ডের দাম আছে চারশো কুড়ি থেকে চারশো চল্লিশ টাকা। ওখানে বাছাই বিক্রি হয়, ওখানে বাছাইয়ের মার্কেট হয় না, যার যেমন খরিদ্দার তার তেমন চালান। সাতশো, সাতশো কুড়ি, সাতশো তিরিশ, সাড়ে সাতশো চালান করে ফেলে। সিকে রোডে আট হাজার চারশো তিরিশ প্যাকেট আলু নেমেছে, হাজার নব্বই থেকে এগারোশো টাকা দাম হয়েছে। বুলবুলিতলায় এগারো হাজার পঁচাশি প্যাকেট আলু নেমেছে, পার্সেন্টেজের হিসাবে পয়েন্ট আটচল্লিশ পার্সেন্ট আলু নেমেছে আজকে। তা বুলবুলিতলা তিনশো আশি থেকে চারশোর মধ্যে বন্ডের দাম আছে, আর ওনাদের রেডি বিক্রি তো সাতশো টাকা। গোঘাটে উনিশশো প্যাকেট আলু নেমেছে, হাজার সত্তর আশি টাকা গড়ের দাম হয়েছে। খানপুর, খানপুরে তিন হাজার প্যাকেট আলু নেমেছে, পচা তুলে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকা দাম হয়েছে। ধূপগুড়ি, উত্তরবঙ্গ, ধূপগুড়িতে বন্ডের দাম বাহাত্তর হাজার থেকে ছিয়াত্তর হাজার জ্যোতি আলুর বন্ডের দাম। লাল আলুর বন্ডের দাম আছে পঁচানব্বই হাজার থেকে এক লাখ টাকা গাড়ি দুশো প্যাকেটের দাম। এগুলো কিন্তু অ্যাডভান্স সহ, প্যাকেটে দশ টাকায় অ্যাডভান্স হোক আর বিশ টাকায় অ্যাডভান্স হোক, কৃষক কিন্তু ওই অ্যাডভান্সটা আর ফেরত পাবে না। ফালাকাটায় বন্ডের দাম আছে সত্তর হাজার থেকে বাহাত্তর হাজার, তিয়াত্তর হাজার পর্যন্ত অ্যাডভান্স সহ। রেডির দাম আছে হাজার আশি থেকে এগারোশো টাকা। দিনহাটায় ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা গাড়ি অ্যাডভান্স সহ, রেডির দাম আছে হাজার পঞ্চাশ টাকা গড়, গড় রেডি। মাথাভাঙায় বন্ডের দাম আছে পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকা গাড়ি অ্যাডভান্স সহ, রেডির দাম হাজার পঞ্চাশ থেকে হাজার সত্তর, যার যেমন বিক্রি তার তেমন চালান।
এমপি ইন্দোর চবিত্রা মান্ডি জ্যোতি আলু গড় আলুর দাম আছে বারোশো টাকা কুইন্টাল, মোটা আলুর দাম আছে চোদ্দোশো টাকা কুইন্টাল। এগুলো কিন্তু সবই গিলা আলু, একটাও ড্রাই করা আলু নয়। কোল্ড স্টোরেজে যে আলুটা ড্রাই হয় সেটা আরও কুইন্টালে দেড়শো থেকে দুশো টাকা দাম বেশি। মানে আমাদের কুমরুলের মতো যদি রেডি আলু নিতে হয় ইন্দোর থেকে, তাহলে আপনার ষোলোশো টাকা কুইন্টাল দাম পড়বে। গোল্লার দাম আছে জ্যোতির গোল্লা আটশো থেকে হাজার টাকা কুইন্টাল। চিপসোনা ওয়ান, চিপসোনা ওয়ান জ্যোতির মতো তিন মাস সময় লাগে, বারোশো থেকে তেরোশো টাকা কুইন্টাল। আর চিপসোনা ওয়ানের গোল্লা চারশো থেকে ছশো টাকা কুইন্টাল। এলার নশো থেকে এগারোশো টাকা কুইন্টাল। এলার, এলারের দাম মার্কেটটা ডাউন আছে, নাহলে চিপসোনা সমানেই বিক্রি হতো। অনেকে অনেক কথা বলেছেন আমাকে। একজন ভিডিও, একটা ভিডিও আমাদের বাংলার জনপ্রিয় ইউটিউব চ্যানেলের একটা ভিডিও আমার কাছে পাঠিয়েছেন, পাঠিয়ে বলেছেন আপনি দেখবেন, কিন্তু আমি দেখার দাদা এখনও সময় পাইনি, পরে সময় পেলে আমি নিশ্চয়ই দেখব। আমার জন্য বলেছেন যে আপনাকে খুব বলেছে, তো বলুক, আমি অন্যায় করলে নিশ্চয়ই বলবে, কোনো অসুবিধা নেই। সমালোচনা যে কেউ করতে পারে, গঠনমূলক সমালোচনা করুন, ভালো লাগবে। যে কাজ করে তারই ভুল হয়, যে কেউ আমার সমালোচনা করতে পারেন, কিন্তু গঠনমূলক করবেন যে দাদা এই জায়গাটা ভুল হচ্ছে, এটা এই হচ্ছে। গঠনমূলক সমালোচনা সেটাকে এই ভারত পটেটো বাংলা চ্যানেলকে আরও মজবুত করবে। তো দেখুন, মার্কেট ওয়েদারের কারণে মার্কেট বাড়ছে, আর একদিনের আলু তিন দিনে উঠছে। আজকে যে আলুটা ওঠার কথা মেদিনীপুরের বেশ কিছু জায়গায় একদিনের আলু তিন দিনে উঠছে, দুদিনের আগে উঠছে না। এই লক্ষণটা কিন্তু ভালো না। তবে আলুর দাম বাড়ছে, খুব ভালো লাগছে, আগামীকাল আরও বাড়বে। আর গুজরাটের পরিস্থিতি তো আপনারা জানেন, গুজরাটে একশো থেকে দুশো টাকা প্যাকেট, কোম্পানির আলু অবশ্য। তবে আগামীকাল আরও দাম বাড়বে। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি, কোল্ড স্টোরেজ অনারের আর্থিক স্থিতি, আলু ব্যবসাদার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক করুন, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।